আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবার স্বাগত জানিয়ে আমি আরও একটি উত্তোলন দেখাতে চলেছি, উত্তোলন প্রুফ। এবং আমি এর সাথে আরও একটি ঘোষণা দিচ্ছি যে যারা আমার আইডি থেকে ডিপোজিট করবে এবং সঠিক প্রমাণ দিয়ে আমার টেলিগ্রাম গ্রুপে নক করবে এবং জানাবে, তাকে আমি পঞ্চাশ টাকা নিজ থেকে পুরস্কৃত করব, যতক্ষণ পর্যন্ত এই সাইটটা আছে আর কি। এর আগে যদি অন্য কোনো, এরপর অন্য কোনো প্যাকেজে আমি আবার নতুন করে চালু করলে সেটা জানিয়ে দিব। এবং আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এবং ইউটিউবে দিয়ে দেওয়া হবে, টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক, চ্যানেল সব কিছুই থাকবে। এবং আমার নতুন করে একটা সাইট তৈরি করেছি, যেটা লং টাইম সাইট, কারো যদি করার ইচ্ছা থাকে, ডিপোজিট করতে চাই, সেক্ষেত্রে আমি একটা আলাদা নতুন সাইট তৈরি করেছি ডিপোজিট পয়েন্ট নামে। এখানে আমি লং টাইম সাইটগুলো প্রচার প্রসার করব এবং শর্ট টাইম সাইটটা Smart Earn B D এই সাইডে চালু থাকবে। এখন আমি চলুন উত্তোলন দেখাই। দুইশো ছাপ্পান্ন টাকা প্রত্যাহারে গেলাম, দুইশো ছাপ্পান্ন প্রেস করলাম এবং এখানে উত্তোলন প্রক্রিয়াধীন, ধৈর্য ধরুন, এখনই ইনশাল্লাহ টাকা ক্যাশ ইন হয়ে যাবে। দুইশো চুয়াল্লিশ টাকা ক্যাশ ইন হয়ে গেল, ক্যাশ রিসিভ করলাম। তো দেখতে পাচ্ছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও রেজিস্ট্রেশন করেননি তারা আমার লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করে আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে বোনাস নিয়ে নিন।